জলঢাকা নদীর জলের তোড়ে তছনছ হয়ে গিয়েছে ময়নাগুড়ি ব্লকের বারোহাতি গ্রাম। বাড়িঘর যেমন পরিণত হয়েছে ধ্বংসস্তূপে, ঠিক তেমনই হারিয়ে গেছে বন্যা দুর্গতদের যাবতীয় নথিপত্র। এমন অবস্থায় সরকারি নথি অর্থাৎ ভোটার কার্ড, রেশন কার্ড থেকে শুরু করে জন্মের শংসাপত্র, স্কুল সার্টিফিকেটের মতো সমস্ত কিছু ফিরিয়ে দেওয়া হবে বলে বন্যা দুর্গতদের আশ্বস্ত করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্য বারোহাতি গ্রামের বিভিন্ন প্রান্তে দুয়ারে সরকারের মতো শিবির করা হবে বলে প্রশাসন সূত্রে খবর। কিন্তু ক্ষতিগ্রস্ত এলাকা থেকে যারা শিবিরে পৌঁছাতে পারবেন না, তাদের জন্য জলপাইগুড়ি জেলা যুব তৃণমূল নেতা রামমোহন রায়ের তরফে বিলি করা হয় ভিজিটিং কার্ড।
দেখো, আমার হাতে একটি ভিজিটিং কার্ড রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং স্পষ্ট করে লেখা রয়েছে যে দুর্যোগে নষ্ট হয়েছে সরকারি পরিচয়পত্র, মুখ্যমন্ত্রীর নির্দেশে রাস্তায় প্রশাসন, যে কোনো সমস্যায় যোগাযোগ করুন নির্দ্বিধায়, রামমোহন রায়। এবং দুটি ফোন নাম্বার দেওয়া হয়েছে, যে ফোন নাম্বারে যোগাযোগ করলেই কেউ যদি পৌঁছতে না পারেন তাকে গাড়িতে করে নিয়ে যাওয়া, এবং একই সঙ্গে তোমাকে জানাই যে সেখানে গিয়ে কোনো দরখাস্ত লিখতে হবে, সেই দরখাস্ত লেখার যাবতীয় রকম সাহায্য সহযোগিতা এই গ্রামের সাধারণ মানুষদেরকে তিনি কিন্তু করবেন। এবং
এই জায়গায় বন্যায় অনেক মানুষের সরকারি নথিপত্র হারিয়ে গেছে, ভোটার কার্ড ধরে, রেশন কার্ড ধরে, জমির দলিল, এই সমস্ত নথিপত্র তারা হারিয়ে ফেলেছে। এই জায়গায় যখন বিশেষ করে পুলিশ সহায়তা কেন্দ্রে বসবে, অনেক জায়গায় আমরা দেখি বিশেষ চাহিদা সম্পন্ন যারা আছে তারা হয়তো চলতে পারে না, তাদেরকে ক্যাম্পে পৌঁছানো পর্যন্ত, অনেক বৃদ্ধা মা আছে হয়তো তাদের কোনো সন্তান নেই, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তার দরখাস্তটা লেখা এবং তাকে ক্যাম্পে নিয়ে গিয়ে তার সেই দরখাস্ত রিসিভ করে দেওয়া, সমস্ত দায়িত্ব আমরা প্রশাসনকে সহযোগিতা করে সেই মানুষদের পাশে থাকার দায়িত্ব আমরা জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা সর্বদা তাদের সঙ্গে আছি।
বারোহাতি এলাকায় এই বন্যার জন্য আজকে আমরা এই জেলা সভাপতি রামমোহন রায়ের যে কার্ড পাইছি সেটার জন্য আমরা খুব খুশি। এই
এবং আপনারা ফোন করবেন সমস্যায় পড়লে।
হ্যাঁ হ্যাঁ এই এই নাম্বারে আমরা ফোন করব কোনো সমস্যায় পড়লে।
সেরকম আজকে রামমোহন মহাশয় এসে যে আমাদেরকে এই যে ফোন নম্বরটা দিয়েছেন, তাতে আমরা যে যোগাযোগ করব, এই হলো আমাদের সবথেকে মহান কাজ উনি করেছেন। তাই আমার আমার তরফ থেকে ওনার ইয়ে ধন্যবাদ দেই।
সব মিলিয়ে এলাকার মানুষ তারা প্রত্যেকে খুশি, তারা চাইছেন যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে তারা এই কল সেন্টার অর্থাৎ যে নাম্বার দিচ্ছে জেলা যুব সভাপতি তাকে ফোন করবেন, আর ফোন করলেই মিলবে সুবিধা।
অন্যদিকে পাহাড়ের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে ফের উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রে খবর, পাহাড়ের বিপর্যয় মোকাবিলার কাজ তদারকি করবেন মুখ্যমন্ত্রী নিজে। তবে তার আগে রিম্বিকে ভূমিধসে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন জিটিএ চেয়ারম্যান অনীত থাপা। স্থানীয় নেতৃত্বদের সঙ্গে আলোচনা করে পরিদর্শনে যান তিনি। সব মিলিয়ে দুর্গতদের পাশে মানবিক রাজ্য সরকার সর্বতোভাবে পাশে রয়েছে, তা কার্যত ঘটনাক্রম থেকেই স্পষ্ট। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.